লিফলেট বিতরণের মধ্য দিয়ে মাসব্যাপী কর্মসূচি শুরু করেছে আওয়ামী লীগ। আজ একই ফেব্রুয়ারি শনিবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন দলের নেতাকর্মীরা। ঢাকাসহ সারা দেশে এই লিফলেট বিতরণ কর্মসূচি চলছে দাবি করে আওয়ামী লীগের উপকমিটির সদস্য ও ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হুসাইন বলেন, আজ থেকে টানা পাঁচ দিন ঢাকা মহানগরসহ সারা দেশে এই লিফলেট বিতরণ কার্যক্রম চলবে। আমরা সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে শুরু করেছি। এই কর্মসূচি পালনে আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মাঠে নেমেছেন। লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন ছাত্রলীগের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মুকিম মিয়া, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সহসভাপতি এস এম আব্দুর রহিম, ছাত্রলীগের সাবেক সহসম্পাদক এনামুল হক প্রিন্স, যুগ্ম সাধারণ সম্পাদক দিদার মোহাম্মদ নিজামুল হক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি এম এম নাজমুল হাসান, হাসান আহমেদ খান, ছাত্রলীগের সাবেক উপ মানবসম্পদ সম্পাদক কপিল হায়দার সজল। এ সময় আরও উপস্থিত ছিলেন আমিনুল ইসলাম, আব্দুস সামাদ লাবলু, আলী হোসেন, মাহমুদুল হাসান মামুন সহ আরও অনেকেই। এর আগে ফেসবুক পেজে এক পোস্টে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগসহ দশটি দাবি নিয়ে মাঠে নামার ঘোষণা দেয় আওয়ামী লীগ। এসব দাবিতে এক থেকে আঠারোই ফেব্রুয়ারি পাঁচ ধরনের কর্মসূচি দিয়েছে দলটি। কর্মসূচির মধ্যে রয়েছে এক থেকে পাঁচ ফেব্রুয়ারি আছে প্রচারপত্র বিলি, ছয়ই ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল এবং সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ষোলোই ফেব্রুয়ারি অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি রয়েছে দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতালের ডাক। এদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা আওয়ামী লীগকে কোনো কর্মসূচি পালন করতে বাধা দেবে না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক ব্রিফিংয়ে বলেছিলেন, এত বড় একটা হত্যাকাণ্ড হলো বাংলাদেশের ইতিহাসে। চোখের সামনে বাচ্চা ছেলে মেয়েদের খুন করা হলো, শত শত ছেলে অন্ধ হয়ে গেল। বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, ততদিন না তাদের লিডারশিপকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে না, ততদিন তাদের প্রটেস্ট করতে দেওয়া হবে না। তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে। লিফলেটে যেসব বিষয় প্রাধান্য পেয়েছে তা হল অপশাসন, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদ ও দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা ও ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি।
বেআইনি ও অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলাসহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় ও আদিবাসী জাতিগোষ্ঠীর ওপর হামলা ও হত্যাযজ্ঞ এবং বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ের হামলা ও ভাঙচুরের প্রতিবাদ।